আজকে আপনাদের বলবো লোশু গ্রিড কি এবং কিভাবে আমাদের কাজে আসে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন অঙ্ক কথা বলে, আমি শুভাশিস প্রসাদ, নিউমোরোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। লোশু গ্রিড অর্থাৎ আপনাদের যখন ডেট অফ বার্থে যে আমরা নিউমেরোস্কোপ তৈরি করি, যেমন আপনারা astrology তে গেলে আপনার হরোস্কোপ তৈরি হয়, numerology তে কিন্তু আপনার নিউমেরোস্কোপ তৈরি হয় এই ধরনের। দেখুন, তো এইটাকে আমরা বলি লোশু গ্রিড, যেটা চাইনিজরা খুব মানে এবং এটাকে আমরা ভারতবর্ষে কিন্তু লক্ষ্মী যন্ত্র বলে মেনে থাকি। আপনারা গুগল থেকে চেক করে দেখতে পারেন লক্ষ্মী যন্ত্র কিরকম হয়, এটাই কিন্তু লক্ষ্মী যন্ত্র। এর একটা ম্যাজিক দেখুন, আপনি এর এই নাম এইভাবে যদি প্লাস করেন নাম্বারগুলো, এইভাবে প্লাস করেন অথবা ডায়াগোনালে আপনি যদি প্লাস করেন, এর কিন্তু টোটাল আসে 6। আর 6কে আমরা বলি luxury অ্যান্ড প্রসপেরিটি, মানে সুপার সাকসেস হওয়ার জন্য কিন্তু বর্তমান যুগে 6 is the most important number. যদি কোনো কারণে মিসিং হয়ে থাকে চিন্তা নেই, আমি আছি, কিভাবে ইম্পোর্ট করতে হয় বলে দেবো, অথবা আমাদের ইউটিউবে ভিডিও অ্যাভেলেবেল রয়েছে, রেমেডিস এবং যন্ত্রাস কিভাবে করতে হয়, কিভাবে পড়তে হয় সবকিছু কিন্তু আমরা বলে দিচ্ছি। এবং কিছু জায়গায় আপনার চার্জ লাগছে না, কিছু রেমেডিস তো আপনার একেবারেই ফ্রি হয়ে যাচ্ছে, কিছু আপনার জন্য চার্জেবল হতে চলেছে, সেটা কোনটা, নেম স্পেলিং চেঞ্জ এবং যন্ত্রাস। বাকি দুটো রেমেডি কিন্তু আপনার জন্য টোটালি ফ্রি।